আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে গতকালকে আমরা যেটি দেখলাম যে সাংবাদিক আমাদেরই একজন ভাই সাংবাদিক শাহিদ গ্রেপ্তার হয়েছে। কি কারণে গ্রেপ্তার হয়েছে, আসলে কিসের জন্য গ্রেপ্তার হয়েছে সেটা আমরা সঠিকভাবে আসলে বলতে পারবো না, কিন্তু এই কোটা সংস্কার আন্দোলনকে ইস্যু করে কিন্তু এই সাংবাদিককে গ্রেপ্তার করা হয়েছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে সাংবাদিক সমাজ আসলে কোনো আন্দোলনের ভিতরে যায় না, কোনো সংগ্রামের ভিতরে যায় না। সাংবাদিক সমাজ তথ্যপত্রর ভিত্তিতে সাংবাদিক সমাজ শুধু news করে। এখন একটি news করার কারণে যদি তাকে গ্রেপ্তার হতে হয় তাহলে এদেশের সাংবাদিকরা কি করবে, তাহলে লিখবে কিভাবে বলেন? আমাদের দেশের সাংবাদিক সমাজ নিচে নামতে নামতে এবং পাও চাটতে চাটতে এমন একটি পর্যায়ে চলে গেছে যে একটু সত্য বলতে যাবে, সত্য প্রকাশ করতে যাবে, সেই সত্য প্রকাশ করার মতো সব ক্ষমতা আমাদের দেশের সাংবাদিকের এখন নাই। যেই সত্য প্রকাশ করুক না কেন তার বিরুদ্ধে কিন্তু সরকার ব্যবস্থা নিচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যে সাংবাদিক সমাজ এই সাংবাদিক শাহিদকে নিয়ে একটি বিক্ষোভ করেছে। সেই বিক্ষোভে বলা হয়েছে গ্রেপ্তার ও ভয়ভীতি দেখিয়ে সাংবাদিকদের সত্য প্রকাশ থেকে বিরত রাখা যাবে না। দর্শক, শনিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে সাংবাদিক নেতা শাহিদ খানকে গ্রেপ্তারের প্রতিবাদে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন দর্শক ডিউজের সিনিয়র সভাপতি রফিক মোহাম্মদের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তৃতা করেন ডিইউজের সভাপতি রুহুল আমিন গাজী, ডিইউজে সাধারণ সম্পাদক খুরশিদ আলম, সাবেক সাধারণ সম্পাদক সর্দার ফরিদ আহমেদ, ডিইউজে সভাপতি রাশেদুল হক ও বিএফইউজে নির্বাহী পরিষদ সদস্য অর্পণা রায়, ডিউজের ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক কবি রফিক লিটন, নির্বাহী পরিষদ সদস্য তালুকদার রুমি গাজী আনোয়ার, সাবেক দপ্তর সম্পাদক আমিরুল ইসলাম অমর, সাবেক নির্বাহী পরিষদ সদস্য এইচ এম আল আমিন, মফস্বল সাংবাদিক অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান সাখাওয়াত ইবনে মঈন চৌধুরী মুখপাত্র সভা পরিচালনা করেন। ডিউজের যুগ্ম সম্পাদক দিদারুল আলম, সমাবেশ ডিউজের সাবেক সভাপতি ইলাহি নিয়াজ খান, সাজু তহিদুল ইসলাম মিন্টু সহ সিনিয়র সাংবাদিক নেতারা উপস্থিত ছিলেন। সত্য সংবাদ পরিবেশনের কারণে সাহিদ খানকে গ্রেপ্তারের অভিযোগ করে রুহুল আমিন গাজী বলেন যে সাংবাদিকরা কালো রক্ত চক্ষুকে ভয় পান না, যতই বাধা আসুক না কেন সাংবাদিকদের বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশ করা থেকে বিরত রাখা যাবে না। তিনি বলেন, কোটা বিরোধী আন্দোলন পেশাগত দায়িত্ব পালনকালে চারজন সাংবাদিক গুলি করে হত্যা করা হয়েছে। এর আগে বর্তমান সরকারের আমলে সাগর রুনি সহ একষট্টি জন সাংবাদিককে হত্যা করা হলেও একটি হত্যার বিচার হয়নি।
কোটা বিরোধী আন্দোলন পরবর্তী সারা দেশে গণগ্রেপ্তার চলছে। গভীর রাতে ব্লক রেড দিয়ে ডিবি পরিচয়ে ঘরে ঘরে ঢুকে মোটা অঙ্কের চাঁদাবাজি করা হচ্ছে। অথচ এর আগে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন, কোটা আন্দোলনকারীদের দমনে ছাত্রলীগই যথেষ্ট। সবকিছু ব্যর্থ হওয়ার পর পুলিশকে সরাসরি গুলি করার নির্দেশ দিয়ে মাঠে নামিয়ে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, মসনদ টিকিয়ে রাখতে আঠারো কোটি মানুষকে গ্রেপ্তার করবেন, এটা সম্ভব নয়। গণগ্রেপ্তার বন্ধ করে মোবাইল ইন্টারনেট খুলে দিন, কারণ মোবাইল ইন্টারনেট ছাড়া কোনো সভ্য সমাজ চলতে পারে না। তিনি অবিলম্বে কোটা বিরোধী আন্দোলনের সাংবাদিক সহ নিরস্ত্র শত শত ছাত্র হত্যার বিচার দাবি জানান। দর্শক, আমরা সাংবাদিক সমাজ যারা রয়েছি তারা যদি এভাবে প্রতিবাদ করতে পারি, তাহলে এই সাংবাদিকদের সুরক্ষায় যে কোনো সরকার আসুক না কেন সরকারের কাজ করতে হবে। আর আমাদের সাংবাদিকদেরকেও আমরা বলবো যে সাংবাদিকরা যখন একটি news প্রচার করবে তখন সত্য এবং সঠিক নিউজটা প্রচার করাটাই আপনাদের দায়িত্ব এবং কর্তব্য। তাই সত্য news প্রচার করতে গিয়ে যদি জেল, জুলুম, নির্যাতনের শিকারও হন, এতে সাংবাদিক এক পাও পিছু হটবে না। মিথ্যা news প্রচার করার কারণে যদি নির্যাতিত হয়, তাহলে এই সাংবাদিক সমাজ কিন্তু কলঙ্কিত হবে। একজন সাংবাদিক জেলে গিয়েছে, তার পরিবারের খোঁজখবর নিন এবং তার সংসারের কি অবস্থা এই খোঁজখবর নিয়ে তাকে সহযোগিতা করুন। এভাবে যদি সাংবাদিক সমাজ যদি চলতে পারে, তাহলে সাংবাদিক সমাজে আমার মনে হয় কোনো জুলুম, নির্যাতন, নিপীড়ন যাই হোক না কেন, সাংবাদিকদের মাথা কেউ নিচে করতে পারবে না, সাংবাদিকদের কলমকে কেউ বন্ধ করতে পারবে না, সাংবাদিকদের লিখনি কেউ স্তব্ধ করতে পারবে না। সাংবাদিকদের দেশের জন্য বিরাট একটি ভূমিকা রয়েছে। সাংবাদিকরা ছোটখাটো অপরাধ করলেও সেই সাংবাদিকদেরকে যদি জেল খাটানো হয়, এর থেকে নিন্দজনক আর কিছু হতে পারে না। একজন সাংবাদিক পেশায় থেকে সে কত টাকা ইনকাম করে? তাই সাংবাদিকদের এই জুলুম, নির্যাতন এবং জেল থেকে বাঁচতে হলে সমস্ত সাংবাদিকদেরকে একত্রিত হয়ে কাজ করতে হবে। সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্যটি শেষ করছি। যারা এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।